পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে ক্বুরআন শরীফ পড়া যায়। পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে ক্বুরআন শরীফ। হুরুফ পরিচয় বলেন, হারকাতের উচ্চারণ আর সুকুনের ব্যবহারে জানতে হয়। তিলুয়াতি শুদ্ধ করতে হলে, তিলুয়াতি শুদ্ধ
করতে হলে
দুইটি কাজ করতে হয়।
দুইটি কাজ করতে হয়।
তাজবিদ জেনে সেই অনুযায়ী বারবার মাস্ক করতে হয়।
বারবার মাস্ক করতে হয়।
হারফ কথা আরবি, হারফ কথা বাংলাতে অক্ষর কয় বাং, আরবি ভাষাতে হুরুফ উনত্রিশটি পাওয়া যায়। জের থাকে নিচে আর জবর থাকে উপরে, মাথা মোড়ানো পেশ ওটা ওটাও থাকে উপরে।
ওটাও থাকে উপরে।